আসসালামু আলাইকুম গাইস, তো কে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এটা হচ্ছে আমার জীবনের first vlog. তো আজকে আমরা যাব উত্তর মোমিনপুর রংপুরের একটি ফ্যাক্টরিতে। তো চলো যাওয়া যাক। তো আমি অটোতে উঠলাম, উঠে রওনা হলাম। অনেকবার ভেঙে ভেঙে যেতে হবে। তো আমি এসে পড়েছি বেলতলি বাজারে। তো কিছুক্ষণ ওয়েট করছিলাম অটোর জন্য। তো অটো পেয়ে গেছি। তো এখান থেকে যেতে হবে কিশোরগঞ্জে। তো রাস্তায় যেতে যেতে দেখলাম একটা লোক বাইকের পিছনে কোদাল দাঁড় করে রাখছে। তো এই জিনিসটা দেখে আমার হাসি পাইলো। তো এসে পড়েছি কিশোরগঞ্জে। তো এখানে উঠলাম সিএনজিতে, দেখতে পাচ্ছেন। তো এখন কিশোরগঞ্জ থেকে পাগলাপীর যেতে হবে। তো আসলে যেতে যেতে ভালোই লাগছিল, দুপাশে গাছ, দমকা হাওয়া, বাতাস। তো এসে পড়েছি পাগলাপীরে। তো সিএনজি থেকে নেমে মামাকে টাকা দিলাম। মামার কাছে নাকি ভাঙতি টাকা নেই। তো মামা ভাঙতি করতে গেলেন এই যে। তো তারপর মামা আমাকে টাকা দিল। তো এখন পাগলাপীর থেকে লাহিড়ীরহাট যেতে হবে। তো চারিপাশে দেখছিলাম আমি, এই জায়গাটার নাম নাকি সিন্ডার মোড়। তো সিন্ডা কি শুধু রংপুরের মানুষরাই জানবে। তো এই জায়গাটার নাম এই হুজুরটাই আমাকে বলল। তো এসে পড়েছি লাহিড়ীর হাটে। মামাকে জিজ্ঞেস করলাম মামা ভাড়া কত? মামা বলল 20 টাকা। তো মামাকে 20 টাকা দিলাম। তো এখন আমাকে এখান থেকে যেতে হবে মিলের পাড়ে। তো মিলের পাড় যাওয়ার জন্য গাড়ি খুঁজছিলাম। তো উঠে পড়েছে গাড়িতে। তো যেতে দেখলাম রাস্তার পাশে ইটের ভাটা। তো আসলে এই দিকের গ্রামগুলো অনেক সুন্দর। যতই যাচ্ছিলাম ততই আমাকে মনোমুগ্ধকর করে তুলছে। তো মিলের পাড় এসে পড়েছি। মিলের পাড় থেকে যেতে হবে ফ্যাক্টরিতে। তো যাচ্ছিলাম, এই যে রাস্তার পাশ থেকে দেখা যাচ্ছে পুরো ফ্যাক্টরিটা। তো তোমাদেরকে ভালো করে দেখাই, এই যে দেখেন, তারপরে এই যে আরেকটা। তো এই যে চলে এসেছি আমরা। তো সামনে দেখতেছি যে গাছের ডিম সারিবদ্ধভাবে রাখছে।
তো এগুলোর জন্য আরেকটা ফ্যাক্টরি তৈরি করা হয়েছে এখানে, এই যে। তো গাইস আমি হাঁটছিলাম, তো এখানে এত পরিমাণে গরম আর রোদ দেখতে পাচ্ছেন আমার স্কিনের কি অবস্থা। তো গাইস ফ্যাক্টরির সামনে চলে এসেছি। এটি হচ্ছে ফ্যাক্টরি গেট। একটা হচ্ছে পিপিএল, তো পিপিএলটাতে যে কোনো খাবার তৈরি হয়, আর একটা হচ্ছে পিসিএল, তো পিসিএলটাতে যে কোনো কসমেটিক্স জিনিস তৈরি হয়। তো ফ্যাক্টরির ভিতরে এসে পড়েছি। তো গাইস আজকের ব্লগটা এই পর্যন্তই। এতক্ষণ যারা পাশে ছিলেন তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পেজটাকে ফলো করে দিবেন। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।